আসসালামু আলাইকুম friends, Halal and healthy cooking থেকে আপনাদের স্বাগতম। তো আজকে আপনাদের জন্য নিয়ে আসছি মজাদার টক মিষ্টি স্বাদের চালতার আচার রেসিপি নিয়ে। তো চলুন পুরো রেসিপিটি দেখে নেওয়া যাক। প্রথমে একটি চালতা পরিষ্কার করে ধুয়ে নিয়েছি। এরপরের মাঝ বরাবর আমি ছুরির সাহায্যে টুকরা করে নিয়েছি। তারপর এভাবে আরেকটা টুকরা করে নিয়েছি। এবার মাঝখানের বিচির যে অংশটা সেটা ফেলে দিচ্ছি। একটু ধৈর্য সহকারে কাজটা করতে হবে, চালতা খুব শক্ত একটা ফল। তারপর এভাবে নাইফের সাহায্যে আপনারা একটু স্লাইস করে কেটে নেবেন। যতদূর সম্ভব পাতলা স্লাইস করবেন এবং এর ভিতরে দেখেন সাদা পার্ট থাকে সেটা উঠে নেবেন, পর্দার মতো একটা পার্ট, এবং বাইরের সবুজ আবরণগুলোকে আপনারা এভাবে ছিলে পরিষ্কার করে নেবেন। সবগুলো প্রসিডিওর আপনারা যদি পারফেক্টলি ফলো করেন তাহলে ইনশাআল্লাহ আশা করি আপনাদের আচারটা আমার মতো সুস্বাদু এবং মজাদার হবে। তো আমি এগুলোকে কেটে ধুয়ে নিয়েছি ভালোভাবে তিন চারবার ফ্রেশ পানি দিয়ে। এবার একটা পাত্রে কিছুটা পানি নিয়ে তার মধ্যে লবণ মিশিয়ে নিচ্ছি আমি এক চা চামচের মতো। এবার এই চালতাগুলোকে আমি আধা ঘন্টা থেকে এক ঘন্টার মতো পানিতে ভিজিয়ে রাখবো, লবণ পানিতে। তো আমরা এখন চালতাগুলোকে ভিজতে রেখে দিলাম। তো চলে আসছি এক ঘন্টা পর। আমরা এখানে একটা প্যানে কিছু পানি নিয়েছি, গরম গরম পানি, সেখানে লবণ এবং কিছুটা হলুদ দিয়ে চালতাগুলোকে সিদ্ধ হওয়ার জন্য দিয়ে দিচ্ছি। চালতাগুলো সিদ্ধ হতে মোটামুটি বিশ পঁচিশ মিনিটের মতো সময় লাগবে। যদি চালতাটা পরিপক্ক হয় তাহলে একটু সময় বেশি লাগবে, আর যদি কচি হয় তাহলে সময় কম লাগবে। আপনারা অবশ্যই পরিপক্ক চালতাটা নেওয়ার চেষ্টা করবেন। তাহলে চালতাটা সিদ্ধ হয়ে গিয়েছে। এবার একটা হ্যামার বা এভাবে বেলুনির সাহায্যে এভাবে থেতো করে নিচ্ছি আমরা, তাহলে মশলাগুলো ভেতর পর্যন্ত প্রবেশ করে এবং আচারটা খেতে অনেক সফট হয়, যেহেতু চালতার ভিতরে অনেকগুলো আঁশ থাকে। তো দেখুন আমরা এখানে চার ধরনের মশলা নিয়েছি। এগুলোকে আমরা একটা তাওয়ায় টেলে নিয়ে তারপর গুঁড়ো করে নিব। আমরা এখানে নিয়েছি ধনিয়া, মৌরি, পাঁচ ফোড়ন এবং শুকনা মরিচ। তো আমরা চলে আসলাম এখন আচার বানানোর প্রসিডিউরতে। তো একটা কড়াই বসিয়ে তাতে পরিমাণ মতো সরিষার তেল দিয়ে এতে তিনটা শুকনা মরিচ এবং পাঁচ ফোড়ন দিয়ে দিয়েছি ফোড়নের জন্য। তারপর সামান্য নেড়েচেড়ে দিয়েছি রসুন কুচি। রসুন কুচিটা সামান্য লাল হয়ে আসলে দিয়ে দিচ্ছি চালতাগুলো। চালতাগুলোকে আমরা দেড় থেকে দুই মিনিটের মতো এই তেলে ভেজে নিব।
আমাদের চালতাটা ভাজা হয়ে গেলে তারপরে এর মধ্যে দিয়ে দিব গুড় অথবা চিনি। তো আপনারা যদি পারফেক্ট কালারটা আনতে চান অবশ্যই গুড়টা ইউজ করতে হবে। এক্ষেত্রে আপনাদের একটা ই বলে দিই যে বাজারে গুড় কিনতে আমরা অনেক সময় ই করি যে এটা আসল গুড় না ভেজাল গুড়, চিনি দেয়া গুড় নাকি। এক্ষেত্রে আপনাদের ওই টেনশন করতে হবে না, চিনি দেয়া গুড় হলেও চলবে, সমস্যা নেই। তো আমরা এখানে দিয়ে দিলাম এক চা চামচ লাল মরিচের গুঁড়া এবং দিয়ে দিলাম এক চা চামচ লবণ। লবণটা একটু কম ইউজ করবেন, যেহেতু আমরা লবণ পানিতে সিদ্ধ করে নিয়েছি। আর দিয়ে দিলাম হাফ চা চামচ বিট লবণ। বিট লবণটা চেষ্টা করবেন দেওয়ার জন্য, এতে আচারের টেস্টটা ভালো আসে। এখানে দিয়ে দিচ্ছি সিরকা। আমি এখানে এক টেবিল চামচ সিরকা ইউজ করেছি বা হোয়াইট ভিনেগার। ভিউয়ার্স, আমি যেভাবে যে পদ্ধতিতে দেখাচ্ছি এই পদ্ধতিতে আপনার বাসায় ট্রাই করবেন, ইনশাআল্লাহ আশা করি অবশ্যই আপনি ভালো রেজাল্ট পাবেন এবং কমেন্ট বক্সে অবশ্যই জানাবেন। তো আমি যে মশলাটা গুঁড়ো করে রেখেছিলাম সেখান থেকে অর্ধেকটা মশলা আমি এখান ইউজ করছি, বাকি মশলাটা আমি আচার বানানোর শেষের দিকে ইউজ করব, তাহলে এর ফ্লেভারটা অনেক স্ট্রং আসে। যখন আপনি পাঁচ ফোড়ন সহকারে অন্য মশলাগুলো গরম করে গুঁড়ো করবেন, দেখবেন পুরো বাসা একটা দারুণ স্মেল, গুড স্মেল ক্রিয়েট হবে, যেটা অসম্ভব ভালো লাগে। এভাবে আপনার খুন্তির সাহায্যে চালতাগুলোকে আরেকটু ভেঙে ভেঙে দিবেন। এই যে আমরা বাদবাকি মশলাগুলো দিয়ে দিচ্ছি। এখানে রান্নার প্রসিডিউরটা আপনাদের মোটামুটি পনেরো মিনিটের মতো লাগবে, যেহেতু আমাদের চালতাগুলো সিদ্ধ করা আছে। আর অবশ্যই আগে থেকে সিদ্ধ করে নেবেন, তাতে কিন্তু চালতা সিদ্ধ হতে যাবে না। অনেক শক্ত একটা ফল এটা, অনেক আঁশযুক্ত, কিন্তু খেতে অনেক টেস্টি। আম জলপাইয়ের আচারের চেয়ে চালতার আচার অনেক টেস্টি। তো আমাদের আল চালতার আচারটা ডান। এখন আমরা এটাকে সার্ভ করব। তো দেখুন ফ্রেন্ডস, আমাদের আচারটার কীরকম কালার এসছে এবং এটার থিকনেসটা দেখুন, জাস্ট অস্থির লেভেলের হয়েছে এটা। তা আমার এই ভিডিও বানানোর সার্থকতা তখনই যখন আপনারা এটার পাশে ট্রাই করে গুড রেজাল্ট পাবেন এবং মন থেকে আমার জন্য দোয়া করবেন। তো ফ্রেন্ডস, আর কথা না বাড়িয়ে চলে যান বাজারে, চালতা নিয়ে আসুন এবং আচার বানিয়ে খান। তা আজ এ পর্যন্তই, আসসালামু আলাইকুম।